নমস্কার, আমি দীপা চক্রবর্তী। আমার এই ছোট্ট পেজে আপনাদের স্বাগত। আমি আজ রান্না করব কাজুরি মাছ। কাজুরি মাছ আরও বড় হয়, আমি ছোট সাইজ নিয়েছি। এবার আমি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। সর্ষের তেল দেবো কড়াইয়ে। তেল দিয়ে তেলটা গরম হলে আমি মাছগুলো একবারেই দিয়ে দেবো। এই মাছগুলো খুব নরম হয়, একটা করেই কাটা থাকে, আলতো করে ভেজে নিতে হয়। এই মাছের ঝাল ছাড়াও কিন্তু বাটি চচ্চড়ি অসাধারণ লাগে। আমি অন্য একদিন রান্না করে দেখাবো আপনাদের। ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। ওই কড়াইয়ে তেল দিয়েছি আর একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে যে বাটনাটা করে রেখেছিলাম বাটনাটা দিয়ে দিলাম। বাটনার মধ্যে দিয়েছি পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে এবার কষে নিয়ে তেল বেরোলে এবার আমি জল দেবো, পরিমাণ মতন জল দেবো। ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এরপর খুন্তি দিয়ে একে একে আলাদা করে দেবো। এরপর ঝোলটা একটু ফুটতে দিয়ে গামাখা হয়ে এলেই তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইগুলো ছড়িয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি কাজরি মাছের ঝাল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।